পাকা দেড় ইঞ্চি থিকনেসের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা। এই পাল্লাগুলো হচ্ছে বিক্রি করছি মাত্র সাত হাজার টাকা করে। একদম সিম্পল ডিজাইন যাদের পছন্দ তাদের জন্য এটা হচ্ছে মাত্র সাড়ে সাত হাজার টাকা করে বিক্রি করা হচ্ছে।
সাড়ে
তিন তক্তায় করা, এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে। পাকা দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে এইগুলো হচ্ছে মাত্র সাত হাজার টাকা করে।
সাত
চান একশো পার্সেন্ট কেমিক্যাল সিজনিং এবং বয়লিং করা, এগুলো হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকার সাথে ডেলিভারিতে ফ্রি থাকবে, তাই না ভাই?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে সবসময় আমরা ভালো মানের দরজা পাবেন রিজনেবল প্রাইসে। আজকে কিন্তু সব মেহগনি কাঠের দরজা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে সব মেহগনি কাঠের চৌকাঠ, এবং ভিতরে যদি আমরা চলে আসি দেখেন সব টু ডি এবং থ্রি ডি মেহগনি কাঠের চৌকাঠ আছে। কেউ যদি লেকার বানিশ করে নিতে চান, হ্যান্ড বানিশ নিতে চান, সেটাও কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো মদিনা ডোরের ওনারের সাথে, শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। শামীম ভাই, মাল কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
আজকে বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি করবো, শেরপুরে, জামালপুরে, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আমাদের স্থানীয় কিছু মাল আছে বসিলাতে, তারপরে আবার কিছু মাল আছে হচ্ছে লক্ষ্মীপুর, কিছু মাল আছে হচ্ছে আপনার কালশি, কালশিতে যাবে, মিরপুর কালশিতে।
আচ্ছা ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের দোকানের ঠিকানা চল্লিশ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka. Mohammadpur বেড়িবাঁধ থেকে পাঁচশো মিটার দক্ষিণ দিকে হাতের ডান দিকে লাজ ফার্মার পাশেই হচ্ছে আমাদের মদিনা ডোর।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করেন।
আমরা সারা বাংলাদেশে আগে জেলা পর্যায়ে ডেলিভারি দিতাম, আর এখন আমরা থানা পর্যন্ত ডেলিভারি দিই।
আচ্ছা, আজকে কোন দরজা থেকে আমাদের শুরু করবেন ভাই?
আমরা শুরুতে এই দরজাটা থেকে দেখাবো, তবে তার আগে বলে রাখতে চাই, আমাদের কাছে অর্ডার করতে চাইলে অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে মাল দেখবেন, মাল পছন্দ হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা চাইলে কন্ডিশনে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি মেহগনি কাঠের, এইখানে আপনার তিনটা পাল্লা আছে। এই তিনটা পাল্লা আপনার যাবে হচ্ছে আজকে শেরপুরে।
হুম
শেরপুরে আপনার মোহন ভাই আসছিল, মোহন ভাই এসে আপনার তিনটা পাল্লা অর্ডার করে গেছে।
শেরপুরে চলে যাবে, ওকে।
এর আগে কিন্তু এই পাল্লাগুলো আমার অনেক চলতেছে।
হুম হুম
তো এখানে দেখতেছেন আপনার পাঁচটা কলি ডিজাইন করা, এখানে পাঁচ কলি ডিজাইন বলে এটাকে, অনেকেই আবার অভিন্ন ডিজাইন বলে। তো এখানে মেহগনি কাঠ দিয়ে কর্ণশালী মাথা দিয়ে আপনার চারটা তক্তা দিয়ে এখানে পাল্লা করা হয়েছে। উনচল্লিশ একাশি, পাকা দেড় ইঞ্চি থিকনেসের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা পাল্লা। এই পাল্লাগুলো হচ্ছে বিক্রি করছি মাত্র সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস। এখানে আপনার আরেকটা ডিজাইনের পাল্লা আছে, এই তিনটা হচ্ছে ওনার মেইন ডোরে শেরপুরে যাবে।
এরপরে
তো এখানেও আপনার কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট, পাকা দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে, এইগুলো হচ্ছে মাত্র সাত হাজার টাকা করে।
সাত হাজার টাকা, ওকে।
তারপর এটাও দেখাচ্ছি, এটাও সাত হাজার টাকা। তারপরে আনকমন একটা ডিজাইন, সবাই আপনার গর্জিয়াস ডিজাইন পছন্দ করে, এর মধ্যে সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য এই পাল্লাগুলো একশো পার্সেন্ট শাড়ি কাঠের উপর পাল্লাটা করা হয়েছে।
হুম হুম হুম
আপনার খুব সিম্পল ডিজাইনে, সিম্পল ডিজাইনের মধ্যে কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট, এখানে পাশে আছে তেত্রিশ ইঞ্চি এবং উচ্চতা আছে একাশি ইঞ্চি। এই পাল্লাটা দেখতে পাচ্ছেন, একদম সিম্পল ডিজাইন যাদের পছন্দ তাদের জন্য এটা হচ্ছে মাত্র সাড়ে সাত হাজার টাকা করে বিক্রি করা হচ্ছে আমাদের এই পাল্লাগুলো।
খুবই সিম্পল ডিজাইন। সাড়ে সাত। এটা হচ্ছে তিন কাঠ এবং পাকা দেড় ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিন কাঠ পাকা দেড় ইঞ্চি শাড়ি পাল্লা। এখানে আরেকটা পাল্লা আছে, এখানে পাঁচটা পাল্লা আছে ওনার, এই পাল্লার পিছনে আরো পাল্লা আছে, এখানে পাল্লা আছে।
তো একই ডিজাইনে আপনার সাড়ে সাত হাজার করে।
এরপরে
এখানে দেখাচ্ছি আপনার পাঁচ কলি, পাঁচ কলির মধ্যে এইখানে আপনার আরো তিনটা পাল্লা আছে। তো এইগুলো যাবে হচ্ছে আপনার জামালপুরে, জামালপুরে যাবে দিয়ে আপনার পাঁচ কলির মধ্যে এগুলো তিন তক্তা দিয়ে, তিন তক্তা কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট পাকা দেড় ইঞ্চি, এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
জামালপুরে চলে যাবে। ওকে, তিন তক্তা দিয়ে সাত হাজার পাঁচশো। এরপরে
এখানে আপনার আরো পাল্লা আছে, এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো করে, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো করে।
হুম হুম সাত হাজার পাঁচশো, সিম্পল ডিজাইন।
আর এটা হচ্ছে আপনার যে সিম্পল ডিজাইন সাত হাজার পাঁচশো টাকা।
মানে আজকে অনেক দরজা ডেলিভারি আছে দেখতে পাচ্ছেন,
জি, এগুলো কিন্তু আপনার ফুল শাড়ি বলে সাত হাজার পাঁচশো টাকা। আবার অনেকে ভাব ভাববেন যে সিম্পল ডিজাইন কেন বেশি চাচ্ছি।
ফুল শাড়ি। হ্যাঁ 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 অনেকে ভাবতে পারে।
আপনারা যদি গর্জিয়াস ডিজাইন নেন সাত হাজার টাকা করে রাখবো, যদি আপনারা রেগুলারটা নেন। আর যখন প্রিমিয়াম কোয়ালিটির মাল নেবেন তখন রেটটা বেশি।
আচ্ছা আচ্ছা,
এটা আবার নকশি পাল্লা যদি নেন তখন আবার আট হাজার পাঁচশো টাকা চলে আসতো তখন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে আপনার দেখাচ্ছি এগুলো যাবে হচ্ছে আপনার ওই জামালপুরে। তো এখানে আপনার মোট তিনটা পাল্লা একই ডিজাইনের আছে।
আচ্ছা আচ্ছা,
সিম্পল ডিজাইনের আরেকটা পাল্লা, এটা যাবে হচ্ছে আপনার কালশিতে, কালশিতে যাবে।
কালশিতে চলে যাবে। এটাও সিম্পল ডিজাইন। হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, সিম্পল ডিজাইনের মধ্যে। এই পার্টিরা আসলে অনেকেই সিম্পল ডিজাইন পছন্দ করে। এরকম পাল্লা আছে আপনার এইখানে প্রায় চারটা পাল্লা আছে, চারটা পাল্লা একই ডিজাইনের।
চারটা পাল্লা আছে। ওকে,
তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার আর একটা সুন্দর ডিজাইন, এগুলো আপনার তিন তক্তায় করা, এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা শাড়ি পাল্লা।
ওকে,
আপনার আরেকটা দেখাচ্ছি, এটা তিন তক্তার মধ্যে।
এই ডিজাইনটাও সুন্দর খুবই।
জি, ওইটা দেখাইছি হচ্ছে আপনার এক পাশে হচ্ছে আপনার রুইতন ছিল, আর এই রুইতনটা হচ্ছে দুই পাশে, দুই পাশে রুইতন করা।
দুই পাশে দুই পাশে।
তো এই ডিজাইনের পাল্লাটা হচ্ছে আপনার সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং তিন কাঠে।
সাত হাজার টাকা করে। ওকে, আচ্ছা, এরপরে চৌকাঠ আছে দেখেন,
বাইরে কিছু মাল আছে, চৌকাঠ আছে, পাল্লা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যাবে হচ্ছে সন্দ্বীপ। হ্যাঁ, সন্দ্বীপে আপনার চারটা চৌকাঠ চারটা পাল্লা আছে, এগুলো যাবে হচ্ছে সন্দ্বীপে।
সন্দ্বীপে চলে যাবে। আচ্ছা, হুম হুম
তো এই ডিজাইনের পাল্লাগুলো যদি কেউ নিতে চান, এখানে চারটা পাল্লা আছে, এখানে আপনার চারটা পাল্লা একই ডিজাইনের পাল্লা, এগুলো হচ্ছে সাত হাজার টাকা করে বিক্রি করা।
আচ্ছা, চারটা পাল্লা। ওকে,
তারপর আপনার এখানে চৌকাঠ দেখাচ্ছি, এই চৌকাঠগুলো হচ্ছে মাত্র তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার,
হ্যাঁ, তিন হাজার টাকা। আপনারা প্রসেসিং করা চৌকাঠ যারা নিতে চান, একশো পার্সেন্ট কেমিক্যাল সিজনিং এবং বয়েলিং করা, এগুলো হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, সাথে ডেলিভারিতে ফ্রি থাকবে তাই না ভাই?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং আমার আজকে ভ্যানেও কিছু মাল চলে আসছে, এই মালগুলো আপনার ডেলিভারি যাবে।
এই যে চলে আসছে দেখেন, এই যে এগুলো কিন্তু ডেলিভারি প্রোডাক্ট।
এই যে দেখছেন, হ্যাঁ, এখানে আপনার অনেকগুলো পাল্লা আছে, এগুলো আপনার অনেকগুলো ডিজাইন আছে, এগুলো মাত্র সিএনসি থেকে আসছে।
এটা কয়টা ডিজাইন আছে ভাই? মানে মোট কথা ডিজাইন যেটাই দিয়ে কাস্টমার করে দেওয়া যাবে তাই তো?
জি জি জি, এখানে হ্যাঁ ফিনিশিং করা হয় না, মাত্র আপনার করে আনছি।
এখনো দেখেন ফিনিশিংও করা হয় না, মাত্র করে আনা হয়েছে, ঠিক আছে।
এগুলো আপনার ফিনিশিং করার পরও এরকম চমৎকার দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যারা অর্ডার করতে চান সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা চল্লিশ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka. একটা জিনিস মিস করছি, সেটা হচ্ছে আপনার চৌকাঠটা দেখাতে পারি নাই।
ভাই, যদি হ্যাঁ আচ্ছা, আমরা চৌকাঠটা একটু দেখাই দেব।
এগারো আড়াই চৌকাঠ যারা নিতে চান বাড়ির জন্য, তারা এই চৌকাঠগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির চৌকাঠ।
হুম হুম
একশো পার্সেন্ট আপনার বলতে পারেন একশো পার্সেন্ট শাড়ি।
এটা হচ্ছে উপরের পাশ না?
হ্যাঁ, এটা হচ্ছে মাথাটা, এটা চল্লিশ।
কাঠটা দেখেন কত সুন্দর, এ গ্রেডের কাঠ।
হ্যাঁ দেখেন আপনার পিছনটা সামনেটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কিন্তু কোনো কালার খাওয়ানো হয়নি। আপনারা যারা এগারো আড়াই চৌকাঠ নিতে চান, এটা আপনার হচ্ছে লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুরের মাল আপনার ভ্যানেও আছে।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তো এই মালগুলো বিক্রি করা হচ্ছে আপনার এগারো আড়াই চৌকাঠ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো পার পিস।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা করে আপনারা এরকম চৌকাঠ নিতে পারবেন। যারা আপনারা ওয়াল কভার করে চৌকাঠ নিতে চান তারা এই চৌকাঠগুলো নিতে পারেন।
ভাই অর্ডার করলে কত দিনের ভিতরে ডেলিভারি করতে পারবো?
আমাদের যে কোনো মাল অর্ডার করলে যদি আপনার পরিমাণ কম হয় এক সপ্তাহ সময় দিলে হয়, আর যদি কালার করে নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে জি টাইমটা লাগতে পারে।
টাইমটা লাগতে পারে। ওকে, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে আলোচনা করে নিতে পারবেন। আর অবশ্যই এখন কিন্তু দেশে প্রতারণার ই বেড়ে গেছে, আপনারা অবশ্যই ভাইকে ফোন দিয়ে দরকার ভিডিও কলে তাকে দেখে নেবেন। অনেকেই ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে প্রতারণা করে। তো আপনারা অবশ্যই ভাইকে শিওর হয়ে ভাইয়ের দোকান দেখে আপনারা অর্ডার করবেন। আর অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, অ্যাডভান্সের ব্যাপারটা হচ্ছে আপনারা যদি বড় অর্ডার করেন চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিতে পারেন, মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারের কারেন্ট অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন, কোনো প্রতারণার অবস্থান নাই ওইখানে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা বড় করবো না আমরা, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।